রাতে মানামী বরিশাল থেকে ছেড়েই গতির তাণ্ডব চালাচ্ছে বরিশালের কীর্তনখোলা নদীতে। দেখতে পাচ্ছেন ঘাট ছেড়েই বেশ দুর্দান্ত গতিতে এখন ওটি দিয়ে এগিয়ে চলছে। রাতে কীর্তনখোলা নদীতে মানামীর গতিতাণ্ডব দেখতে পাচ্ছেন। সামনে যদি একটু দেখাই কি পরিমাণ গতি, আগুন গতিতে ছুটছে এমভি মানামী বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। সামনে পানি কেটে কেমনে দেখ তো চাইয়ে দে। গতির তাণ্ডব চালাচ্ছে মানামী, দেখতে পাচ্ছেন ঈদের ভরপুর যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে ছুটছে, বেশ ভালো পরিমাণ যাত্রী নিয়ে। ইতিমধ্যেই কিন্তু একটি লঞ্চকে ওটি দিয়ে দেখতে পাচ্ছেন দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। লঞ্চে কিন্তু কোনো প্রকার যাত্রীর কম নেই, যদি একটু দেখাই। আর বরিশাল ঘাট ছেড়েই কিন্তু গতির তাণ্ডব চালিয়ে এখন মানামী ঢাকার পথে।
ওটাও টানতে টান বাড়াই দিস না?
হুম হুম
হ্যাঁ, টান বাড়াই দিস না?
হ্যাঁ, মা বোনা নৌকাটা তো ভালো টানতেছে, সামনে পানি চলে গেছে।
এ ওই ছাড়াইয়া না ভাইয়া।
তো full video time lapse shot দিচ্ছি, দেখুন সবাই। দেখতে পাচ্ছেন অবশেষে কিন্তু মানামী ওটি দিয়ে দেখতে পাচ্ছেন দুর্দান্ত গতিতে কীর্তনখোলা নদী দাপিয়ে কিন্তু এগিয়ে চলছে ঢাকার পথে। সবাই জানেন যে মানামির বেশ শক্তিশালী দুটো ইঞ্জিন আছে এবং গিয়ার দুটি দুই ব্রান্ডের। আর মানামী কিন্তু বেশ ভালো গতির ঝড় তুলতে সক্ষম।
মামা এবার টান লই।
হ্যাঁ।